ডিস্ট্রিক্টে আমাকে একজন এসে বলছে রাত্রিবেলায়, হুজুর আপনি কি হুজ্জাম? কি বলছে গো? আপনি কি হুজ্জাম? আমি তো বাবুজি ভাষা বুঝতে পারছি না।
হ্যাঁ ভাই, এটা হয়েছে নাকি দেখ,
যে আমাকে যে শামসুল ভাই দাওয়াত করেছিল, শামসুল ভাইকে বলছে, ভাই বলেন তো ভাই কি বলছে, আমাকে কি ভালো না সালো বলছে, ভালো করে দেখেন তো।
দেখ হুজুরের শোনালে হয়েছে কেন?
বলছে হুজুর আপনাকে কিছু বলে নাই, আপনাকে উনি বলেছেন আপনি কি ঘুমাইতে যাবেন? আমি বললাম ভাগো বাংলাতে বললেই হয়, তাই এত করে বলার কি দরকার? ওই জন্য আপনি বলছি কি বলেন, একটা কাজ বলেন তাই তো? ওই চাইতে আপনার সেই সরিষার তেল আনতে যেতাম, আপনারা আগে তো বাচ্চা বেলায় 200 গ্রাম দেওয়ার
শেষ দেখাটা মা বাবা সন্তানেও দেখে না।
আর একটা ফাও হিসাবে বলবো ইনশাল্লাহ, আর একটা ইনশাল্লাহ। ও আমার ভাইরা, অনেকে মনে মনে ভাবছে হুজুর গো আটটা দরজা দিব, আমিও তো দিতাম, আটটা হয়ে গেল, এখন কি নিলে হবে না?
শেষ দেখাটা মা বাবা সন্তানেও দেখে না।
না না না, আমি আপনাদের বলবো বাবা, চলে যাই
মাবুদ শেষ দেখাটা।
মনে করে আমি এখনো ভাবছি এমন কোন সন্তান পাই নাই, এখন আমাকে বলল না হুজুর আমার মা নাই, বুঝি নাই, আমার মায়ের জন্য আমি একটা দরজা দিব ইনশাআল্লাহ। জি, আর একটা হইলে আমার টপিক চেঞ্জ করবো ইনশাআল্লাহ।
হয়েছে হয়েছে।
জি বলুন বাবুজি, এই যিনারা পিছনে পিছনে রয়েছেন, পিছনে হিম্মত নিয়ে হাতটা উঁচু করে বলুন হুজুর আমি দেবো ইনশাআল্লাহ একটা দরজা। বলুন আল্লাহ আল্লাহ আল্লাহ, সুবহানাল্লাহ। এই দেখেন ভাই আমার হইল সুবহানাল্লাহ, মাথায় টুপি পরে আল্লাহ যেন আপনাকে টুপি পরে জান্নাতে ঢুকিয়ে দেয়। বলুন আমি। ভাই কি নাম গো? হ্যাঁ, রবিউল। যেমন নাম তেমন দোয়া। আল্লাহ তোমার পিয়ার বান্দার নামে রবিউল, তোমার পিয়ার বান্দার নামে রবিউল, একতা দরজা দিয়ে গেল করো গো কবুল। আমরা দোয়া করি আমি করি কল্পনা, আর রবিউল ভাইকে গেল কখনো হইল না। ওই ভাইয়ের মতো যদি আর একজন হতো, দশখানা দরজা যে এখনই যে হতো। বলুন আমি আমার বাবুজি বলুন, বলুন তো বাবুজি, জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবা কজন? জান্নাতের টিকিট কতজনকে দেওয়া হয়ে গেছিল গো? কত? 10টা। আর একটা রবিউল ভাই করা হয়ে যাবে। জি, আর একটা, আর চাইব না।
ও সেন্ট মারো, সেন্ট।
জি বাবুজি, ডানে বামে সামনে পিছনে রবিউল ভাই আমার হিম্মত নিয়ে হাতখানা উঁচু করে বল, হুজুর গো আমি একটা দরজা দিব, পিছন দিক থেকে বাবুজি কেউ কি নাই বাবা? মায়ের জন্য কি একজন হলো না? ওই জন্য মায়ের একটা গজল বলি আমি, চাঁদকে বলি তুমি শোনো আমার মায়ের মতো। ওই মায়ের জন্য জি রবিউল ভাইয়ের মতো বাবুজি আমার সামনে থেকে রবিউল ভাই হয়ে গেল নম্বর 10-এ, কারণ আমি ওই একটা দরজা দিব বাবা নাই। হ্যাঁ? আজ নবী গো আমার পড়াইয়া বাজা হিজরত করে সোনার মদিনায়। নবী বলে হুজুর তাই আছে বিছানা তাই শুয়ে পড়ো বিছানায়। আজ নবী গো আমার পড়াইয়া বাজা। আগো রবিউল, এটা তাসনিয়া হয়ে গেল রবিউলের।
লাইভ প্রথম দিচ্ছি। ভালো ক্লিয়ার দিচ্ছি
সে যে মিস্ত্রি হোক, এটা ওয়াহিদ তাসনিয়া জামা। এই রবিউল আইন দুটো হয়ে গিয়েছে, একটা রবিউল ভাই আর একটা রবিউল বাপ।
ভাই মানে নসি 5G 5G।
কেন ভাই একটা হাত তুলেন? আপনি আলহামদুলিল্লাহ। জোরে বলুন, নারে তাকবীর। আল্লাহ তোমার বিয়াল বন্ধু রবিউল ছিল, এত রবিউলের পরে আর একটা হলো। আমি দোয়া করি আমি মায়ের জন্য কাজ সুখী শান্তি রেখো আল্লাহ রেখো 12 মাস। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আপনারা মনে মনে ভাবছেন আরে হুজুরকে খালি দরজা চাইবে আর কি কিছু চাইবে না, আপনারা তাই ভাববেন নাকি? ওগো আমার ভাইজান, আমি আপনাদের কাছে বলবো না বাবা, আমি দরজা বলবো না। আরো একটা দরজা হইল। আল্লাহ বলছে, এই বক্তা শাহজাহান কি হইল? তো তুই দরজা লিবি কটা? এটা নদিয়া জেলা, তুই জানিস রে? আলহামদুলিল্লাহ। আমি সত্যি বলছি বাবুজি, আল্লাহর মাসিয়াত নিয়ে বলছি, যত জায়গায় যাই জালসা, এ নদিয়া বলুন, মুর্শিদাবাদ, দিনাজপুর, মালদা, মেদিনীপুর, হাওড়া, আপনি যাই বলুন, আসাম, কুচবিহার, নদিয়া আলহামদুলিল্লাহ বিশেষ বিশেষ কয়েকটা থানার ভিতরে বিশেষ করে চাপড়া রয়েছে, তেহট্ট রয়েছে, দামের দিক দিয়ে চরম লম্বা। আমি ধুবুলিয়াতে বাবুজি এই নৌপাড়াতে আমার জীবনে প্রথম। তাই ইনশাআল্লাহ আমি আপনাদের বলি, এই দেখেন আরো একটা বেনাম হয়ে গেল। আল্লাহ রবি আলা বাতানা কানা ভরিয়া এত পানা দরজা দিয়ে গেল তোমাকে ভাবিয়া। বলুন আল্লাহুম্মা আমিন। ও আমার ভাইজান, আপনারা মনে মনে ভাবছেন হুজুর আমরা 12,000 পারবো না, 14,000 পারবো না। দরদি গো, আমি আপনাদের বেশি বলবো না। এই বাবুজি মসজিদে বাবুজি 6খানা জানালা রয়েছে। কটা বললাম গো? হ্যাঁ, 6খানা জানালা। হুজুর জানালা মানে দিচ্ছে বলে একটা বাড়ি দিবেন নাকি? মানে জানালা না থাকলে তো জানালা করবে নাকি গো? হ্যাঁ, 7খানা হয়ে গেল বাবা। বাবুজি আপনাদের বলি, দরদি সন্তানরে আমার, যাদের মা নাই অন্ধকার কবরে, মায়ের বাবাজি এখনো কোনো টাকা হয় নাই। বাবাজি দরজার দাম 12,000 আর জানালার দাম প্রায় 6,000। কত বললাম? 10,000 লাগবে না, 8,000 লাগবে না বাবাজি। আমি আপনাদের আগো হয়েছে কি গো, আপনারা ঘুরে থেকে দেখেন, আপনারা দেখুন এই যে অবস্থা, আপনারা কি করছেন মজলিসটাকে? গুনাহ লেগে যাবে, আপনাদের বদদুয়া লেগে যাবে। জোর হাত করে বলবো বাবুজি, না দিলেও দিনের সাথে বসে থাকবেন। একবার জোরে বলি ইনশাআল্লাহ। বাবুজি 12,000 বলবো না, 10,000 বলবো না, 8,000 বলবো না, জানালা লাগবে যার দাম মাত্র 6,000। তাই বাবুজি আমার একবার তকবীর ধ্বনি দিব, একজন হাতটা উঁচু করে বলবেন, হুজুর আপনি বারবার বলছেন মায়ের জন্য। একজন এই দিকে বাবুজি মেয়েদের জায়গা রয়েছে, আছে তো? হ্যাঁ হুজুর মায়েরা, আগো মায়েরা আমার, অনেক মায়েদের বাবুজি আল্লাহ পাক মনটা নরম করে বানিয়েছে। ওগো বাবুজি আমার, আমি আপনাদের বলি, এমন কোন কি মা নাই। বলুন তো বাবুজি আমার মায়ের জন্য একটু দোয়া করবে অন্ধকার কবরে। নবী কি বলেন একবার শুনে নিন বাবা। আল্লাহর নবী, নবীজি কি বলছেন শোনো।
এখানে লিখে দাও, এখানে গ্রামের নামটা লিখে দাও।
আল্লাহর নবী বলেন, আমি তোমাকে আব্বুজির নামে দিলে আমার আল্লাহ বাবুজি কবরের আযাব হালকা করে দাও।
গ্রামের নামটা এখানে
তাই একজন বলুন, আমি দিব 6,000 একখানা জানালা। জি বলেন বাবজি আমার, একজন ডানে বামে সামনে পিছনে উপর নিচে বাবুজি একজন বলুন, একটা দরজা পারলাম না, একটা জানালা দিব মাত্র বলুন 6,000।
কোথায় গেল? এখানে আসছে না কেন? কিসে ইউটিউবে না কিসে? ব্যাক করো না, ওইটা করো, এটা গ্রিন পেজ,
বাবুজি কেউ নাই?
এটা গ্রিন পেজ চালানো হইলো।
একজন বলুন 6,000 টাকা তো কেউ পাইবে না। হ্যাঁ আল্লাহ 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 সুবহানাল্লাহ।
ভিডিও প্রফেশনাল চ্যানেলে কি ভিডিও ছাড়াই?
ওগো আমার ভাইজান, যিনারা দাঁড়িয়ে রয়েছেন বাবাজি কত টাকা পয়সা কোন দিকে চলে যাই, অনেকে বেঙ্গলে যাই বাবাজি, অনেকে কেরালায়।
ইসলাম ভিডিও, শর্ট ভিডিও, সব শর্ট ভিডিও।
গজল ফুল
গজল, আমার গজল আছে
তাই
এ দেখেন দরজা হইল গো। হ্যাঁ হুজুর দরজা আপনি আরো দরকার দিয়ে আর রাখেন না, খালি দরজাই করেন।
উর্দু না বাংলা?
বাংলা।
কে গো? এই দেখেন আব্বা মা আছে?
হ্যাঁ,
হ্যাঁ
আমার বাড়ি সুন্দরবন।
হ্যাঁ হুজুর ভালো করে বলেন। এই দেখেন এক জায়গায় বাপ যেমন গোলমাল হয়ে গিয়েছে, কি জানেন?
কলকাতা মসজিদ দেখা হয়,
এক জায়গায় হুজুর 20,000 টাকা দিয়েছে, আমাকে বলছে আমার বাপ মার জন্য দোয়া করেন।
আমাদের কাছে আমরা চালা, হ্যাঁ টাইম পাই না।
আমি জানছি কমিটির লোক কিছু বলে নাই, আমি জানছি মরে গিয়েছে,
মসজিদে আজকে কোনো কাজ নেই তো।
চালানোর মানে টাইমের ব্যাপার।
আমি অমনি বাপ বলেছি মরে গিয়েছে। ওই 20,000 টাকা দাতা হাত তুলে বলছে হুজুর আমার বাপ মা মরেনি।
জানি আমার
কি বুঝলেন তো? আছে না মারা গিয়েছে? হবিসে আল্লাহ যোগ্য বাপের যোগ্য সন্তান হবিসে ছিল, পিতা মাতার কথা বাজি মনে পড়ে গেল।
টাইম পাওয়া যায় না, এক টাইম পাই না।
মারা গেছে কবরেতে, ক্ষমা করে দিও মাওলা তাদের বদলতে। আমিন। একটা জানালা বলুন 6,000 টাকা। জি বাবাজি আমার 14খানা হয়ে গেল।
এই সোনপুকুর
নাহলে ভিডিও করতে আটকায় আমাদের ভিডিও গেট ছাড়তে টাইম পাই না।
দাদা, ওটা হাতি শালা সোনপুকুর কি?
হ্যাঁ, ভিডিও চলো চলো কেটে দাও।
এখন জালসা আমার আছে, আপনি বলেন 12 ফেব্রুয়ারি জালসা ওইখানে, আপনি বলুন।
চ্যানেল তো আমাদের ওই টাইমের অভাবে হয় না।
হ্যাঁ,
ছেড়ে দিই।
কি ভিডিও ছেড়ে? হ্যাঁ, আমি ইসলামিক স্যার।
জানালা শাহাবুদ্দিন নামে দেখো জ্যোতিনগরে ছিল, একখানা জানালার পগাদা করিল।
কি নাম কি ভাই। গুনি ভাই।
আরো একজন মাওলা ইন্তাজ আলী ছিল, আর চাপড়া সোনপুকুর একখানা জানালা যে দিল। আমার ভাইজান 12,000 টাকা দিয়ে 3 নম্বর হতে পারেননি তো কি হয়েছে?
এইটাই।
ওই ভাইজান আমার বলেন, হুজুর, আমার মায়ের জন্য আমি একটা জানালা দিব মাত্র 6,000।
কেটে দাও। এটা কার ইউটিউব চ্যানেল? এটা আমার। Sanowar
Sanowar Sk892।
Singhati বাড়ি। ও আপনারা বুঝে নেন, একবার দোয়া হয়ে।
আমার হচ্ছে ফেসবুকে।